দুধ চিতই পিঠা আমরা সবাই খুব কম বেশি পছন্দ করি, আর এই শীতের মধ্যে যদি এরকম দুধ চিতই পিঠা না হয় তাহলে তো জমেই না, তাই না? এরকম ফুলকো জালিদার কিভাবে দুধ চিতই পিঠাটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো একদম সহজভাবে। এখানে আমি নিয়েছি সেদ্ধ চাল এক প আর আধা কেজি নিয়েছি আতপ চাল। এগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মিক্স করে ফেলবো একটা বাটির মধ্যে। তারপরে একটা ব্লেন্ডার জারে এখান থেকে নিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করব। তবে এখানে কথা, যখন ব্লেন্ড করবেন অবশ্যই একটু কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি নেবেন, নিয়ে অল্প পরিমাণ দিয়ে এরকম মিহি করে একটা ব্লেন্ড করে নেবেন। আর এরকম একটা বক্সের মধ্যে রাখবেন, রেখে কিন্তু এটা নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিন রেখেও কিন্তু বের করে করে আপনারা যে কোনো পিঠা বানিয়ে খেতে পারেন। এখন আমি মিক্স করে ফেললাম, এই যে দেখেন। এখন এখান থেকে আমি কিছু আলাদা করে নিব চিতই পিঠার জন্য। প্রথমে আমি এই বাটিতে নিয়ে নিব পরিমাণ মতন। তারপরে এখানে কিন্তু আমি এখন একটু পানি দিয়েছিলাম অল্প পরিমাণ, আমি পানির মাপটা অবশ্য বলে দিব। এখানে আমি হাফ চা চামচের মতন বেকিং সোডা দিয়েছি, দিয়ে মিক্স করে নিলাম। আর এটা আমি অবশ্যই ব্লেন্ডার জারে ঢেলে নিব, ঢেলে নেওয়ার জন্য। আর এখানে আমি টোটাল এক কাপ পানি দিয়েছি, ঘনটা কীরকম দেখেছেন তো। এখন এরকম আমি একটা প্যানের মধ্যে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্যানের মধ্যে দিতে পারেন, লোহার কড়াইতেও দিতে পারেন। এখন এরভাবে দিয়ে ঢাকনা দিয়ে দুই থেকে আড়াই মিনিট কিন্তু অপেক্ষা করলেই দেখবেন সহজেই, খুব সহজেই এটা ফুলে যাবে। আর আমি এই পিঠাটা এখানে বানিয়েছি কারণ আমি দুধে যখন ভিজাবো এগুলো ভিজে একদম অনেক বড় বড় হয়ে যাবে, তাই কিন্তু আমি ছোট ছোট করে পিঠাগুলো বানিয়েছি। এখন আমি সবগুলো পিঠা বানিয়েছি, এই যে দেখেন আমার পিঠাগুলো একদম সফট হয়েছে মাশাআল্লাহ। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, একই নামে ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যেভাবে পিঠা বানাই সেভাবেই নিলাম। এখানে তিন কাপ পানির সাথে এক কাপ দিয়েছি দুধ, আর দিয়ে দিলাম পৌনে এক কাপ নারকেল, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন এটাকে জাল করে নিব। এটা কিন্তু এমনিতেই ঘন, যেহেতু পাউডার দুধ দিয়েছি। এখন আমি কিন্তু পিঠাতে এইরকম মানে বলক আসবে ওটার ভিতরে পিঠাটা দিয়ে দিলাম। দিয়ে এখন চুলাটা আমি কিন্তু অফ করে দিয়েছি। এরকম টকবকে গরম পানির মধ্যেই দিয়ে দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো ভিজে যাবে। আর আমি পৌনে এক কাপ দিয়েছি গুড়, এটা কিন্তু আমার লিকুইড গুড় ছিল, আপনারা চাইলে বাটালি গুঁড়ও দিতে পারেন। অবশ্যই চুলাটা বন্ধ করে নিবেন যেন কোনো রকম গরম না হয়, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। এখন আমি সারা রাতের জন্য ঢেকে রাখতেছি। আমি পরের দিন সকালবেলা দেখেন একদম যে দুধটা ছিল সবগুলো টেনে একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি একে একে কিন্তু সার্ভ করে দেখাচ্ছি। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আমি একটা আপনাদের সাথে ভেঙে দেখাবো আসলে পিঠাগুলো কতটা সফট, কতটা জালিদার হয়েছে। এই যে দেখেন, প্রথমে আমি একটু দূরে কেটে ফেললাম, এখন একটু কাছে নিয়ে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।